ছাব্বিশে জানুয়ারি তারিখটি বেছে নেওয়া হলো ভারতের প্রজাতন্ত্র দিবস পালনের জন্য। পনেরোই অগস্ট মনে করা হয় স্বাধীন ভারতের কথা, আর ছাব্বিশে জানুয়ারি মনে করায় প্রজাতান্ত্রিক ভারতের কথা। ছাব্বিশে জানুয়ারি ভারতের প্রজাতন্ত্র দিবস পালনের পিছনে রয়েছে বড় একটি কারণ। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ছিল দেশের প্রথম প্রজাতন্ত্র দিবস। এরপর উনিশশো একান্ন সালের ছাব্বিশে জানুয়ারি হয় প্রজাতন্ত্র দিবসের প্রথম বর্ষপূর্তি। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট ভারত স্বাধীন হওয়ার পর ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে একটি দল সংবিধান রচনার প্রস্তাব পেশ করে। দুই বছরের দীর্ঘ আলোচনার পর উনিশশো পঞ্চাশ সালের চব্বিশে জানুয়ারি সংবিধানের প্রস্তাব গৃহীত হয়। প্রস্তাব গৃহীত হওয়ার দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে সংবিধান কার্যকর হয়। তারপরই জন্ম হয় সার্বভৌম গণপ্রজাতান্ত্রিক ভারতের। এবার পঁচাত্তরতম প্রজাতান্ত্রিক দিবস উদযাপন করা হচ্ছে দেশ জুড়ে।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচর।
প্রজাতন্ত্র দিবসের দিন দেশের সব স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে বাচ্চারা নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।
প্রজাতন্ত্র দিবস আমাদের সকলের জন্য বিশেষ একটি দিন। এই দিন আমরা আমাদের দেশকে আরও ভালোবাসার শপথ নিই। আমরা আমাদের গণতান্ত্রিক মূল্যবোধকে রক্ষা করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকি। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।